একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি এক মিটার চার ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির আড়াই গুণ। হিসেব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সংখ্যকবার পূর্ণ ঘোরা সম্পূর্ণ করবে। তাহলে একটা ইঞ্জিনের সামনের চাকার পরিধি বলে দিয়েছে যে, তাহলে আগে পরিধি জিনিসটাকে জেনে নিই। একটা বৃত্ত যদি আঁকি আমরা, একটা যদি আমরা বৃত্ত তৈরি করি, ধরো এটা বৃত্ত, এই বৃত্তের এটা কেন্দ্র, এই কেন্দ্র করে আমরা যে কম্পাস দিয়ে বৃত্ত আঁকি, এই বৃত্তের থেকে কেন্দ্র থেকে পরিধি মানে এই সীমা পর্যন্ত যে একটা সরলরেখা টানলে যে দূরত্ব পাবো তাকে বলি আমরা ব্যাসার্ধ। এইবার এই পুরো তুমি ধরো তোমাদের এই বৃত্তাকার একটা মাঠ আছে, মাঠের ধার বরাবর যদি ঘুরে আসো সেটাকে আমরা কি বলবো পরিসীমা। তাহলে সেই পরিসীমা মানেই হচ্ছে পরিধি এখানে, ঠিক আছে তো? তাহলে বৃত্তের ক্ষেত্রে সেটাকে কি বলবো পরিধি, মানে চারপাশ ঘুরে আসাকে বলবো পরিধি। তাহলে এরকম একটা পরিধি বলে দিয়েছে এক মিটার চার ডেসিমিটার, সেটা চাকার ক্ষেত্রে। তা বলেছে প্রথম সামনের চাকার পরিধি পেছনের চাকার পরিধির সরি সামনের চাকার পরিধি একের চার ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি সামনের চাকার আড়াই গুণ, আড়াই গুণ বেশি। হিসেব করে দেখি কমপক্ষে কতবার পথ গেলে চাকা দুটি একই সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে। এবার দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা এখানে দুটো গাড়ি এঁকে দেখিয়েছি, একটা বাস, একটা হচ্ছে ওই এক্সকেভেটর, ঠিক আছে তো? তাই এখানে ক্রেন এটা রয়েছে, এগুলো গাড়িগুলো বিভিন্ন রকম সাইটে তোমরা দেখতে পাবো, যেখানে বড় বড় মাল সরানো বা রাস্তা সমান করা, এইসব গাড়িগুলো দেখতে পাবো। তো বাসের দেখো দুটো চাকা সব গোল গোল, এই গাড়ির চাকাও গোল গোল, তবে পার্থক্য কি, বাসের চাকা দুটো সমান, কিন্তু এই গাড়ির চাকা দুটো অসমান। তারপর গাড়ির সামনের চাকাটা ছোট, পিছনের চাকাটা বড়। তাহলে এরকম একটা গাড়ি বলেছে, তাহলে বাসটা আমাদের দেয়নি, ঠিক আছে তো? আমাদের কীরকম গাড়ি বলেছে? আমাদের বলেছে হচ্ছে এইরকম গাড়ি, যে গাড়িটায় সামনের চাকাটা ছোট আর পিছনের চাকাটা আড়াই গুণ, মানে সামনের চাকার যে পরিধি তার সাথে আড়াই গুণ করলে পিছনের চাকার পরিধি পাওয়া যাবে। তো যাই হোক, আমাদের অঙ্কটা এবার আমরা চলে আসি। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস বলে নেই যে এই গাড়িগুলো যখন ঘুরবে, যে কোনো গাড়ি, সেটা বাস হোক আর এই এক্সকাভেটর হোক, তা সেক্ষেত্রে আমাদের গাড়ি যতবার ঘুরবে, গাড়ি যতটা এগোবে তার জন্য চাকাও ততবার ঘুর চাকাও ঘুরবে। এই চাকা ঘোরার অর্থই হচ্ছে চাকা কতটা পথ যাবে, একটা চাকা তার পরিধির সমান পথ যাবে। যে কোনো একটা চাকা যখনই ঘুরবে তার পরিধির সমান পথ যাবে, ঠিক আছে? তাহলে অর্থাৎ একটা চাকার পরিধি বলে দিল দশ মিটার, তাহলে চাকাটা একবার ঘুরলে দশ মিটার পথেই যাবে পুরোটা। এইভাবে হচ্ছে হিসাব করা হবে। তাহলে সামনের চাকার পরিধি বলে দিয়েছে, তাহলে আগে দুটো চাকার পরিধি দুটো হিসাব করে নিই। অতএব সামনের চাকার পরিধি এক মিটার চার ডেসিমিটার সমান সমান, আমরা সব কটাকে ডেসিমিটার নিয়ে যাচ্ছি কাজের সুবিধার জন্য, মিটার থেকে ডেসিমিটার নিয়ে যেতে গেলে এক গুণ দশ সমান সমান দশ ডেসিমি যোগ চার ডেসিমি সমান সমান চোদ্দো ডেসিমিটার। এবার বলেছে সামনের চাকার পরিধি পিছনের সরি পিছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির আড়াই গুণ, অতএব পিছনের চাকার পরিধি হবে চোদ্দো গুণ দুই পূর্ণ একের দুই, আড়াই গুণ মানে দুই পূর্ণ একের দুই, তাহলে চোদ্দো গুণ দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচ বাই দুই, তাহলে এটা কাটলে হবে সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ ডেসিমিটার, এটা ডেসিমিটার, ঠিক আছে। তাহলে এবার বলছে কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সংখ্যকবার ঘোরা সম্পন্ন করবে। এবার কমপক্ষে বলেছে মানে সব থেকে কম, তাহলে এক্ষেত্রে কী করবো, লসাগু নির্ণয় করবো। তাহলে চোদ্দো আর পঁয়ত্রিশের লসাগু নির্ণয় করবো, তাহলে করলে কত পাবো, প্রথমে হচ্ছে দুই দিয়ে সরি দুই দিয়ে না সাত দিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, অতএব নির্ণেয় লসাগু হবে, নির্ণেয় লসাগু সাত গুণ দুই গুণ পাঁচ, সাত দুগুণে চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর ডেসিমিটার। অতএব হিসেব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে, অর্থাৎ সত্তর মিটার পথ গেলে চাকা দুটি একই একই সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে। অর্থাৎ দেখো এই যে গাড়িটা দেখছিলাম আমরা, এই গাড়িটার ছোটো চাকাটা দিকে একবার ঘুরলে যতটা দূরত্ব হবে, বড় চাকাটা তো বেশি দূরত্ব হবে। তা বলছে যে কতটা পথ গেলে দুটো চাকায় একই পথ একই সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে। তাহলে সেক্ষেত্রে আমাদের যদি দেখা যায় সেক্ষেত্রে এরকম কম সংখ্যক বার বের করেছি, অতএব দেখ লিখবো কি, অতএব কমপক্ষে সত্তর ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে।